সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে পরের বারের ভিডিওটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। হ্যাঁ ভাই, আজকের ভিডিওটা হতে চলেছে অতিরিক্ত ইন্টারেস্টিং। অবশ্যই থাম্বনেলটা দেখে এসেছেন যে ধানের জমিতে লবণের ব্যবহার এবং তাতে বাম্পার ফলন। হ্যাঁ ভাই, আমি সেই আলোচনাই করব। আপনি আলোচনাটা শোনার জন্য অবশ্যই সাথে থাকবেন। চলুন আলোচনাটা শুরু করা যাক। আপনার সাথে আমি আছি মোহাম্মদ রকি। তো আলোচনার বিষয়, ধানের জমিতে লবণের ব্যবহারটা কেন করব, এর উপকারিতাটা কি আর ক্ষতিটা কি। তো প্রথমেই বলে রাখছি যে আমরা প্রত্যেকবার জমিগুলাতে একাধারে ধান চাষ করি, একই জমিতে বারবার আমরা ধান চাষ করেই যাই করেই যাই করেই যাই। আমরা কোনোদিনও খবর নিইনি আমাদের জমির মাটিটা ধানের উপযোগী আছে কিনা। ভাই, আমরা পালাক্রমে যদি আমাদের জমিতে একটু পাল্টাই পাল্টাই চাষ করি তাহলে কিন্তু আমাদের জমিটা সুস্থ এবং সুন্দর থাকে, চাষের উপযোগী থাকে। একই জমিতে যদি একই চাষ বারবার করা হয় তাহলে জমির ক্ষারতা বৃদ্ধি পেয়ে যায়, আমলকীয়টা কমে যায়। তো আমলকীয় আর ক্ষারতাটা কি? আমলকীয় আর ক্ষারতা হচ্ছে যদি জমিতে চাষ উপযোগী থাকে, যদি জমির সবজি চা বা ধান যদি খাবার সংগ্রহ করার ক্ষমতা রাখে বা জমির উর্বর ক্ষমতাটা বৃদ্ধি থাকে, জমিতে চাষ উপযোগী থাকে, তাহলে বুঝতে হবে এটা আমলকীয় আছে। এবং জমির যদি মনে করেন অধিকতর সার ব্যবহার করার পরেও আমাদের ধান বা সবজি কোনোটাই বৃদ্ধি পাচ্ছে না, তাহলে বুঝতে হবে আমাদের জমির ক্ষারতা বৃদ্ধি পাইছে। তো এইটা আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। তো আমলকীয় যদি থাকে তাহলে আমাদের জমির ধান এমনিতেই সুন্দর হবে, অল্প সারেই সুন্দর হবে। আর যদি ক্ষারতা ক্ষারতা বৃদ্ধি পায় তাহলে মনে করবেন যে চাষ ওই বছরে আপনি ভালো একটা ফলন পাবেন না, যতই সার ব্যবহার করেন। তো আমাদের জমিতে আমরা ধান চাষ করছি এবছরে, ধানের বয়স অলরেডি তিরিশ পঁয়ত্রিশ দিন। আমাদের উচিত ছিল এই মাটিটা পরীক্ষা করা। মাটি পরীক্ষা করার একটা মেশিন পাওয়া যায় বাজারে, আপনারা সবাই পাবেন। তো এই মাটিটা আপনারা কিভাবে পরীক্ষা করবেন? আপনারা জমিটা তিন ভাগে ভাগ করবেন। এক মাথায় পরীক্ষা করবেন, মাঝখানে পরীক্ষা করবেন, তারপরে আরেক মাথায় পরীক্ষা করবেন। করার পরে যদি আপনাদের মনে করেন যে না আমলকি আছে, তাহলে আপনি ধান চাষ করুন, সমস্যা নাই, আপনার জমিতে অল্প সারে ধান অনেক সুন্দর হবে, ফলন ভালো হবে। এবং যদি ক্ষারতা বৃদ্ধি পায় তাহলে আপনাকে জমি শোধন করতে হবে, ডলোমাইট চুন ব্যবহার করতে হবে, সরিষার খোল ব্যবহার করতে হবে, করে মাটিটা শোধন করতে হবে। এবং এবং টাইকোডার্মা বা বায়োডার্মা যে কোনো ডার্মা ব্যবহার করে আপনার মাটিটা শোধন করতে হবে। প্রয়োজনে আপনাকে ব্লিচিং পাউডারও ব্যবহার করতে হতে পারে।
তো কথা তো ওইটা না, কথা হচ্ছে আমরা তো এবছরে মাটি পরীক্ষা করতে পারিনি, আমাদের তো আমরা ধান চাষ অলরেডি করে ফেলেছি, ধানের বয়স তিরিশ পঁয়ত্রিশ দিন। এই মুহূর্তে আমরা মাটির সংশোধনীটা কিভাবে করব। হ্যাঁ ভাই, আমি সেই জন্য এসেছি আপনাদের কাছে যে এই সময়ের জন্য কিভাবে আমরা আমাদের মাটিটা সংশোধন করতে পারি। হ্যাঁ, অবশ্যই আমাদের জমিতে যদি আমরা এই যে খাবার লবণ, অবশ্যই আমরা এটা খাবারের সাথে খাই, তরকারি বা প্রত্যেকটা খাবারের সাথে এই লবণটা আমরা খেয়ে থাকি। হ্যাঁ, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে লবণটা খায় না। এই লবণটা তৈরি হয় সমুদ্র থেকে, এটা সামুদ্রিক লবণ। আর এই লবণে আছে প্রচুর পরিমাণ আয়োডিন এবং নাইট্রোজেন, কিছু প্রোটিনও আছে। তো এইটার আয়োডিন এবং নাইট্রোজেন এবং প্রোটিন মাটির জন্য অত্যন্ত পরিমাণ প্রয়োজন। এইটা ব্যবহারে আমাদের বিভিন্ন দিক দিয়ে একটু উপকার হয়। তো কি কি উপকার হয় ভাই? এই বিভিন্ন দিক দিয়ে উপকারের ভিতরে আমি যদি বলি, তো লবণ যদি আমরা মাটিতে ব্যবহার করি, আমাদের জমিতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে, ওইটা ভাই একদমই নির্মূল হয়ে যাবে। আমাদের ধান গাছ বলেন, সবজি বলেন, যে কোনো চাষে ছত্রাকের আক্রমণ হয় অতিরিক্ত, ভাই ছত্রাকটা মেনটেন হবে, এক কোনো ছত্রাকে আক্রমণ করতে পারবে না। এমনকি যদি যে মানে যে জমিতে আপনি লবণের ব্যবহার করবেন ওই জমিতে পোকামাকড়ের আক্রমণটা একেবারেই হবে না। তো আমাদের লবণ ব্যবহার করাটা অনেক দরকারি বলে আমি মনে করছি এই মুহূর্তে। আর সব থেকে যেটি বড় কথা সেইটা হচ্ছে জমির ক্ষারতা যদি বৃদ্ধি পেয়ে যায় সেইটাও মেনটেন করে, যদি আমলকীয় বৃদ্ধি পেয়ে যায় সেটাও মেনটেন করে, আমলকীয়তা কমে গেলে সেটাও মেনটেন করে। এই জমির আমাদের করণীয় থাকে, ধান চাষ করার পরে করণীয় থাকে পনেরো দিন পরে ধান লাগানোর পনেরো দিন পর্যন্ত জমিতে পানি বাঁধায় রাখা, জমির মাটিটা নরম রাখার জন্য। তো আমাদের আর একটা প্রয়োজন সেটা হচ্ছে ওই পনেরো দিন থেকে ষাট দিন বা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আমাদের ধান গাছ, ধানের জমিটা শুকাইতে হয়, মাটিটা শক্ত করতে হয়, যা তাতে ধানের ফলনটা ভালো হয়। তো আমাদের এমনও কিছু জমি আছে যেটাতে পানি অলরেডি বেঁধেই থাকে, সবসময় পানিই বেঁধে থাকে, ছয় ইঞ্চি পরিমাণ পানিও বেঁধে থাকে। তো ওইসব জমিতে তো আমরা শুকাইতে পারছি না, তো ওইসব জমির জন্য বিশেষ করে প্রয়োজন। আবার যেসব জমিতে সেচ প্রদানের কোনো ইয়েই নেই, মাধ্যমই নেই, পনেরো দিন কেন দশ দিন পর থেকেই জমিটা শুকাইতে থাকে, পাঁচ দিন পর থেকেই জমিটা শুকাইতে থাকে, তো ওই জমিতেও ব্যবহার করব। এই সমস্ত কিছু কন্ট্রোল করবে। এটা এমন একটা পদার্থ, এই এই লবণ এমন একটা পদার্থ, এর ভেতরে এমন কিছু গুণাগুণ আছে যে আমাদের মাটি নরম মসৃণ করবে ভিতর থেকে এবং ধান গাছের শিকড়টা অনেক সুন্দরভাবে ঢুকতে পারবে, ভিতরে ঢুকে খাদ্য গ্রহণ করতে পারবে। যখনই আমাদের ধান গাছ মাটি থেকে সুন্দরভাবে খাদ্য গ্রহণ করতে পারবে, তখন আমাদের ধান গাছে অধিকতর পাশকাঠি হবে এবং ধানের গ্রোথটা অনেক সুন্দর হবে এবং ধানের শীষও বের হবে অনেক সুন্দর। ধানের শীষ বের করার জন্য এবং ধান গাছ যদি পড়ে না যায় এর জন্য অবশ্যই কীটনাশকের ব্যবহার আছে, তার জন্য আমি আইডিতে ভিডিও দেব, অবশ্যই সাথে থাকবেন। আসুন এবার জানা যাক এই লবণ আমরা কতটুকুন জমিতে কতটুকুন ব্যবহার করব। হ্যাঁ ভাই, এই লবণটা আমরা আমাদের তেত্রিশ শতকের বিঘার এক বিঘায় আমরা ব্যবহার করতে পারি চার কেজি। ও তেত্রিশ শতকের বিঘার এক বিঘায় আমরা ব্যবহার করব চার কেজি। বা এটা যদি অতিরিক্ত পরিমাণে ব্যবহার করা হয় তাহলে হয়তো জমির আপনার ধান গাছের পাতা লাল হয়ে একটু ক্ষতির সম্মুখীন হতে পারে। তো আমরা ব্যবহার বেশি করব না, আবার কমও করব না, যাতে আমাদের কাজ না হয়। চার কেজি, আপনি বড় জোর পাঁচ কেজি ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। এই পাঁচ কেজি ব্যবহার করার পরে আপনি ধান গাছে সার একটু কম পরিমাণ দিবেন, একটু কম পরিমাণ দিবেন, তাতেই আপনার ধানে অনেক মানে ফলন আসবে, একটু ভালো মাপের ফলন আসবে। তো ছোট ভাইয়ের কথা যদি আপনার ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, আর অন্যান্য বিষয়ে ভিডিও চাইলে একটা কমেন্ট করে দিবেন এবং এই ভিডিওটা সবার কাছে পৌঁছানোর জন্য একটা শেয়ার করে দিবেন। আর একটা ভিডিও তৈরি করে এডিট করে সবার কাছে পৌঁছানোর পর্যন্ত আমাদের খুব পরিশ্রম হয়, যার জন্য একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।